Ami bish khacchi, Ami bish khacchi। তুই একটু অপেক্ষা কর। বাইরে এমন চাঁদ, এমন জ্যোৎস্না, তোর বুঝি ভালো লাগছে না? কি যে ভালো লাগছে আমার। অনন্ত, তুই তার কিছু জানলি নি, কিচ্ছু জানলি নি। বড় সুখ, বড় ব্যথা। আচ্ছা, তুই যে ফিরতে বলিস, কোথা যাবি? ঘর কোথা? কোথা পাবি এরকম পল্লবিত বিষের ভাণ্ডার? কোথাও পাবিনি। চলে যাস নে অনন্ত, শোন, এই দেখ, আর মাত্র একটি গেলাস, আর মাত্র একটি চুমুক। এ চুমুকে নেশা হবে। তারপর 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 আমরা দুজন মিলে ফিরে যাব, সত্যিই ফিরে যাব। ঘরে বুঝি খুব শান্তি, খুব ভালোবাসা, সেই ভালো। একটু তাড়াতাড়ি পা চালা অনন্ত, একটু তাড়াতাড়ি চল, একটু তাড়াতাড়ি চল।